ভাগ করার চেষ্টা হচ্ছে গত দুদিন তিন দিন ধরে টিভিতে, খবরের কাগজে বারবার দেখতে পাচ্ছেন আপনারা। কিছু লোক পার্লামেন্টে গিয়ে পশ্চিমবঙ্গ রাজ্যটাকে ভাগ করার কথা বলে আসছে, আর এখানে কিছু লোক সেটাকে হাওয়া দিয়ে যাচ্ছে। মূলত BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কোন কাকের ঠ্যাং বগের ঠ্যাং কি বুঝেছেন জানি না, বাংলার মানুষের অনুমতি নেওয়ার প্রয়োজন বোধ করেননি, ওখানে গিয়ে বলে এসেছেন পার্লামেন্টে যে রাজ্যটাকে ভাগ করতে হবে। তারপরে BJP র দার্জিলিং এর এমপি সে বলছে উত্তর পূর্বের সাথে জুড়ে দাও। আরো BJP র বিভিন্ন জায়গার নেতারা কেউ বলছে মালদা মুর্শিদাবাদকে ভাগ করে দাও। BJP র আরেক এমপি আছে অনন্ত মহারাজ, সাতমারা বিচ্ছিন্নতাবাদী নেতা, সে গিয়ে ওখানে বলে এসেছে গ্রেটার কুচবিহারের কথা। পুরনো মানুষদের মনে থাকবে, অনেক দিন আগে এই পশ্চিমবঙ্গকে ভাগ করার স্লোগান উঠেছিল, উত্তরে কামতা দক্ষিণে মমতা। সেই বীজ এখনো আছে, কিছু তৃণমূলে কিছু BJP র সাথে। তৃণমূলের মুখ্যমন্ত্রী যিনি নাকি BJP র বিরুদ্ধে জয় বাংলা স্লোগান দিয়ে ফাটিয়ে দিচ্ছেন, তিনি গিয়ে এই বিচ্ছিন্নতাবাদী অনন্ত মহারাজের সাথে এই ভোটের পরেও মিটিং করে এসেছে। এই লোকগুলো সব শুদ্ধ মিলে তৃণমূলের সুবিধাবাদী মনোভাব আর BJP র দাঙ্গাবাদী মনোভাব, পশ্চিমবঙ্গকে টুকরো টুকরো করতে চায়। এর আগে আমাদের বাংলা একমাত্র রাজ্য, দেশের একমাত্র অংশ যারা 40-50 বছরের মধ্যে দুবার তাদেরকে মাঝখান দিয়ে দাগ কেটে ভাগ করে দেওয়া হয়েছিল। 1905 সালে ব্রিটিশের লর্ড কার্জন সে করেছিল, আবার স্বাধীনতার সময় দেশ ভাগের ক্ষত বুকে বাংলা আরেকবার ভাগ হয়েছিল। সেদিন লর্ড কার্জনের চামচা যারা ছিল, দালাল যারা ছিল, সেই RSS, যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি, যাদের একটা লোকও ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেনি, সেদিন ব্রিটিশ বাংলা ভাগ করেছিল। আজকে ব্রিটিশের দালালরা 100 বছর পরে আরেকবার বাংলা ভাগ করতে চাইছে। তারা বলছে উন্নয়ন, কিসের উন্নয়ন? BJP র এতগুলো এমপি, এতগুলো এমএলএ উত্তরবঙ্গে 2016 সালের পর থেকে তুমি কি উন্নয়ন করেছো উত্তরবঙ্গের মানুষের জন্য হিসাব দাও। উত্তরবঙ্গের দার্জিলিং গোর্খা পার্বত্য পরিষদ জ্যোতি বসুর সময় করানো, অশোক ভট্টাচার্যের সময় বিভিন্ন উন্নয়নের কাজ, তারপরে বিভিন্ন দাবি দাওয়া আছে উত্তরের বিভিন্ন জেলাগুলি, বিভিন্ন জনজাতি, বিভিন্ন ভাষার মানুষ, তাদের বিভিন্ন রকম দাবি দাওয়া আছে। সেই দাবি দাওয়াগুলোর জন্য স্পেশাল বিভিন্ন প্রকল্প, উন্নয়নমূলক প্রকল্প BJP একটা কাজও করে। সেই কাজ না করে BJP এখন উস্কাতে চাইছে, আগুন নিয়ে খেলতে চাইছে, বাংলাকে ভাগ করে ওই অনুন্নত এলাকার মানুষকে আরো অনুন্নয়নের দিকে ঠেলে দিতে চাইছে। ভাগ করলেই উন্নয়ন হয় না। এই নরেন্দ্র মোদী সরকারের আমলে লাদাখ, জম্মু কাশ্মীর তিন টুকরো করা হয়েছিল, অনেক বড় বড় কথা বলে করা হয়েছিল। এখন কাশ্মীরে এখন সন্ত্রাসবাদী, তাদেরকেও কাবু করা যায়নি। আর যে লাদাখকে উন্নয়নের কথা বলে টুকরো টুকরো করা হয়েছিল, সেই লাদাখের মানুষ এইবারের ভোটের আগে সোনাম ওয়াংচুক, যাকে নিয়ে থ্রি ইডিয়ট সিনেমা তৈরি হয়েছিল সকলে জানেন, তিনি নিজে অনশনে বসে থেকে লাদাখের মানুষ বিজেপির বিরুদ্ধে গর্জে উঠেছিলেন। নরেন্দ্র মোদী সরকারের আমলে লাদাখ জ্বলন্ত উদাহরণ, টুকরো টুকরো করলেই উন্নয়ন হয় না, বরং আরো অনুন্নয়নের দিকে ফেলে দেওয়া হয় একটা এলাকাকে। বিজেপি ছোট রাজ্যের পক্ষে, তারা দিল্লির হাতে ক্ষমতা বাড়াতে চায় আর রাজ্যগুলোকে পাওয়ারলেস করে দিতে চায়, ক্ষমতাবিহীন করে দিতে চায় টুকরো টুকরো করে। আর আমরা যে পার্টি করি, সেই পার্টির নেতা জ্যোতি বসু সরকারিয়া কমিশন করে কেন্দ্র রাজ্য সম্পর্ক পুনর্বিন্যাসের জন্য তার সারা জীবন লড়াই করেছেন। মুখ্যমন্ত্রী থাকাকালীন রাজ্যের হাতে বেশি ক্ষমতা দেওয়ার জন্য, দিল্লির ক্ষমতা কমানোর জন্য আমরা লড়াই করেছি। আজকে দাঁড়িয়ে নতুন করে বাংলাকে ভাগ করে যখন আরেকবার বাংলাকে দুর্বল করার চেষ্টা হচ্ছে, কি উত্তরবঙ্গ কি দক্ষিণবঙ্গ, সমস্ত এলাকার মানুষ আরো দুর্বল, আরো ক্ষমতাহীন হয়ে যাবেন। আর দিল্লিতে বসে বিজেপি তিনটে চারটে ভোট হয়ে গেছে, তারা বুঝতে পেরেছে তারা বাংলায় জিতছে না, বাংলায় জিন্দেগিতে জিতবে না বিজেপি, বুঝে গেছে তারা। ফলত তারা এখন এই বাংলাকে ভাগ করার চেষ্টা করছে। দুর্ভাগ্যজনক, জয় বাংলা বলে যিনি বাজার মাত করেন, তিনি এই বিচ্ছিন্নতাবাদীদের প্রশ্রয় দেওয়ায় শুরুটা করেছিলেন। তিনি বিমল গুরুংদের হাতে ডেকে কোলে বসিয়ে বিচ্ছিন্নতাবাদী রাজনীতিকে উস্কানোর শুরুটা করিয়েছিলেন মমতা ব্যানার্জি। এবং এই মমতা ব্যানার্জি আজকে পর্যন্ত তার সংকীর্ণ স্বার্থের জন্য বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী নেতাকে প্রয়োজন মতো হাওয়া দিয়ে যাচ্ছেন, উস্কে যাচ্ছেন। আমরা বিচ্ছিন্নতাবাদের বিপক্ষে, আমরা বাংলা ভাগ করার বিপক্ষে, আমরা উত্তরবঙ্গ সহ রাজ্যের সর্বত্র সমস্ত অঞ্চলের উন্নয়নের পক্ষে, অর্থনৈতিক উন্নয়ন, কাজ, শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন সরকারি প্যাকেজ তাই এনে উন্নয়ন করতে হবে, কিন্তু রাজ্যটাকে ভাগ করা যাবে না। এই দাবি সামনে রেখে আজ আমরা এগিয়েছি। এই বাংলা মানে চৈতন্য, এই বাংলা মানে লালন, এই বাংলা মানে রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, রামমোহন। আমাদের বাংলার শিকড়ের মধ্যে সিধো কানু আছেন, আমাদের বাংলার শিকড়ের মধ্যে পঞ্চানন বর্মারাও আছেন, ভানুভক্তও আছেন। সবাই মিলে আমরা যে বাংলা তৈরি করেছি, সেই বাংলাকে টুকরো করতে দেব না আমরা তৃণমূল বিজেপির হাতে। এই দাবিকে সামনে রেখে আজ আমরা মিছিল করেছিলাম। এই মিছিলে যারা যোগদান করলেন আমি তাদের ধন্যবাদ জানাই। আজকে শুরুর মিছিল হলো এবং এই দাবি আমাদের কথা যদি না মানা হয়, যদি বাংলা ভাগের চক্রান্তকে উস্কানোর চেষ্টা করা হয় বারবার, তাহলে আগামী দিনে রক্তক্ষয়ী সংগ্রামে যাবে লাল ঝান্ডা। আমাদের ইতিহাসকে, আমাদের বেঁচে থাকাকে, আমাদের রাজ্যটাকে রক্ষা করতে আমরা লড়াইতে যাব। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং যে মানুষের কাছে মাইকের আওয়াজ পৌঁছলো, আমাদের কথার পাশে তাদের দাঁড়ানোর আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন সকল।
আজ কমরেড, আমাদের কর্মসূচি।